নমস্কার, Nigam Sudha Sanskrit চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে উপস্থিত হয়েছি উচ্চমাধ্যমিক সংস্কৃত দুই হাজার চব্বিশের সাজেশান আলোচনা করব বলে। তো ইতিপূর্বে আমরা সাজেশান পার্ট এ আলোচনা করেছি, যেখানে গদ্য, পদ্য, নাটক, সাহিত্য ইতিহাস, ভাব সম্প্রসারণ এগুলো নিয়ে সাজেশান হয়ে গেছে। না দেখে থাকলে দেখবে, আজকের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। এবং সাজেশান ভিত্তিক যে এমসিকিউগুলো সেগুলোও কিন্তু পোস্ট করা হয়ে গেছে, তোমরা দেখে নেবে। তো আজকে ছাত্রছাত্রীরা রিকোয়েস্ট করেছে যে ব্যাকরণের উপর সাজেশন দিতে হবে। আজকে এই ভিডিওর মাধ্যমে তারা তাদের সেই সাজেশন পেয়ে যাবে। আমি সেই ব্যাকরণগত সাজেশন দিচ্ছি। সচরাচর কোনো টিচাররা ব্যাকরণের উপর সাজেশন দেন না, কিন্তু যেহেতু রিকোয়েস্ট করেছে দিতে হচ্ছে। ব্যাকরণে যে সাজেশন দেওয়া হয়েছে সেই সাজেশন খুবই গুরুত্বপূর্ণ, খুবই আকর্ষণীয়। মানে কম সংখ্যক প্রশ্নপত্র রাখা হয়েছে যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা যারা ভালো ছাত্র তারা তো উপকৃত হবে, এবং যে সমস্ত ছাত্রছাত্রীরা একটু কম পড়াশোনা করে তারা কিন্তু আরও বেশি উপকৃত হবে। অর্থাৎ এই সাজেশন ফলো করলে তোমরা কম পড়াশোনা করে বেশি নম্বর পেয়ে যাবা। তো যা হোক, আজকে আর বেশি কিছু কথা না বলে তোমরা সাজেশনটা একটু দেখে নাও, তারপর বলছি।
দেখো, উচ্চমাধ্যমিক সংস্কৃত ব্যাকরণে শুরুতেই কিন্তু কারক দেওয়া থাকবে। তোমরা দেখতে পাচ্ছ যে লেখা আছে নিম্ন রেখাঙ্কিত পদগুলির কারণ সহ বিভক্তি নির্ণয় করো, যে কোনো তিনটি, তিন নম্বর বরাদ্দ থাকে। তো এখানে যে প্রশ্নগুলি দেওয়া থাকবে সেগুলো কিন্তু দেবনাগরী হরফেই দেওয়া থাকবে, বাংলায় সাধারণত থাকে না। তো তবু আমরা এখানে চারটি উদাহরণ দিয়েছি। দেখো, এগুলো বুঝতে ততটা তোমাদের অসুবিধা হওয়ার কথা না, যেহেতু বাংলা হরফ। কিন্তু তারপরে যেগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু দেবনাগরী হরফ, দেবনাগরী হরফেই তোমাদের থাকবে। তো এই হরফগুলো তোমাদের কিন্তু একটু প্র্যাকটিস করতে হবে, একটু বুঝতে হবে, না হলে কিন্তু পরীক্ষায় উত্তর লিখতে সমস্যা করতে হবে। তো অনেকেই উচ্চারণ করতে পারে না বা হরফ বোঝে না, সেজন্য আমি একটু উচ্চারণ করে দিচ্ছি। দেখো, তাড়াতাড়ি করে দিচ্ছি। কবিষু কালিদাসঃ শ্রেষ্ঠ কাকেভ্যঃ মদকং রক্ষ তস্য লেখনং সুন্দরম অস্তি বিদ্যয়া বিনা জীবনং ব্যর্থম মুক্তয়ে হরিং ভজতি বালিকয়া পুষ্পং দৃশ্যতে পর্বতেষু হিমালয় শ্রেষ্ঠ বালকঃ জনকাৎ বিভেতি মধ্যং রসগোলকং রচতে বালকঃ অঙ্গনে ক্রীড়তি পাকায় গচ্ছতি বধূ গণেশায় মদকঃ রচতে।
বালকঃ দ্রুতং গচ্ছতি, মাতা বস্ত্রং বিতরতি, পিতা পুত্রেণ সহ গচ্ছতি, কবিষু কালিদাসঃ শ্রেষ্ঠ, বিবাদায় বিবাদায় অলম ভয়াৎ কম্পতে বালিকা, রুদতঃ পুত্রস্য মাতা জগাম, আতপায় ছাত্রমানয়। তারপরে দেখো দিনং প্রতি দয়াং কুরু স মাসেন ব্যাকরণম অপঠত। কিন্তু কারকের ক্ষেত্রে তোমরা যখন উত্তর করবে তখন কিন্তু শুধু কোন কারকে কোন বিভক্তি এইটুকু লিখলে হবে না, কারণ সহ কিন্তু লিখতে হবে, এটা মাথায় রাখবে। তারপর দুই নম্বর প্রশ্নে আমরা যাচ্ছি। কারকের পরে দেওয়া থাকবে সমাস। দেখো লেখা আছে ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো, যে কোনো দুটি। দেখো দুটি করতে পারলেই দুই দুই চার, চার নম্বর বরাদ্দ আছে, একটিতে দুই নম্বর। এখানে আমরা একইভাবে একই রকমভাবে দেখতে পাচ্ছি যে বাংলায় তিনটি উদাহরণ দেওয়া আছে, কিন্তু এখানেও কিন্তু যে উদাহরণগুলো দেওয়া থাকবে প্রশ্নপত্রে সেগুলো সব কিছু কিন্তু দেবনাগরী হরফেই থাকবে। দেখো এই সব দেবনাগরী হরফেই থাকবে। কি এই যে চক্রপাণি, রামানুজ, সিংহভয়ম, ত্রিভুবনম, উপকৃষ্ণম, অহর্নিশম, দৈত্যারি, ভীষ্মজননী, মাতাপিতরৌ, রাজপুরুষঃ, বীণাপাণি, ব্যাঘ্রভয়ম, কেশাকেশী, অগ্নিসমৌ, নীলকণ্ঠঃ, নীললোহিতঃ, অহিনকুলম, দেশান্তরম, সীতাজানিহি, দম্পতি, হ্যাঁ তারপরে উপবনম, পানিপাদম, শরণাগতঃ, তুষারধবলম। দেখো এখানে মাত্র সাতাশটি উদাহরণ দেওয়া আছে সমাসে। এই সাতাশটি উদাহরণ করতে পারলেই তোমরা একদম মানে দুটি উত্তর করতে হবে এবং তার বেশি তোমরা কমন পেয়ে যাবা। তারপরে আমরা যাচ্ছি তিন নম্বর প্রশ্নে। তোমরা দেখো তিন নম্বর প্রশ্ন কি বলা হয়েছে, নিম্নলিখিত শব্দযুগলের অর্থ পার্থক্য নির্দেশ করো, যে কোনো দুটি। এটাতে একটাতে একটি এক নম্বর থাকবে, মোট দু নম্বর। তো এখানেও যে উদাহরণগুলো দেওয়া থাকবে সেগুলো কিন্তু দেবনাগরী হরফেই থাকবে। দেখো দেওয়াই আছে, শূদ্রা শূদ্রী, যবনী যবনানি, সুরিয়া সুরি, আচারিয়া আচারিয়ানি, কবরা কবরী, কিঙ্করা কিঙ্করি, পানিগৃহীতা পানিগৃহীতি, ভুনক্তি ভুঙ্ক্তে, উদন্নতি উদকীয়তি, যজতি যজতে, ভোগ্যম ভোজ্যম, সীমান্তঃ সীমান্তঃ, মহারাজঃ মহারাজা, গিরিশঃ গিরিশঃ, বনম উপবসতি বনে উপবসতি, ভজনেন অলম ভজনায় অলম, অর্থী অর্থবান, ভাতৃবৎ ভাতৃমত। এই যে দেখো মাত্র চোদ্দটি উদাহরণ, এই কয়েকটি করতে পারলেই তোমরা এখান থেকে কমন পেয়ে যাচ্ছ। তারপরে আমরা যাচ্ছি চার নম্বর। চার নম্বর প্রশ্নে কি থাকবে এখানে? এক কথায় প্রকাশ করো যে কোনো তিনটি। দেখো একটাতে এক নম্বর বরাদ্দ, তিনটি করতে পারলেই তিন নম্বর। চারটি বা পাঁচটি উদাহরণ দেওয়া থাকবে। দেখো এখানে কিন্তু সম্পূর্ণ দেবনাগরী হরফেই দেওয়া আছে এবং এরকমই থাকবে। তোমরা এই জন্য এগুলো বাড়িতে বেশি বেশি প্র্যাকটিস করবে, না হলে ব্যাকরণটাতে কিন্তু তোমাদের সমস্যায় পড়তে হবে। হরফগুলো অবশ্যই জানতে হবে। দেখো শিব দেবতা অস্য জ্ঞাতুমিচ্ছতি জনানাং সমূহ পুত্রমিব আচরতি পুনঃ পুনঃ পশ্যতি অতিশয়েন বলবান গণপতি দেবতা অস্য কন্যায়া অপত্যং পুমান কর্তুমিচ্ছতি ইন্দ্র দেবতা অস্য নদীমাতা যস্য সা দশরথস্য অপত্যং পুমান গন্তুমিচ্ছতি ভৃশং নৃত্যতি আত্মানঃ পুত্রম ইচ্ছতি জেতুং ইচ্ছতি কস্মিন কালে তপশ্চরতি পাতুমিচ্ছতি গঙ্গায়াः অপত্যং পুমান কুন্তাः অপত্যং পুমান ন্যায়ং বেত্তি ইয়াহ সাহা।
দেখো কয়েকটি উদাহরণ, এক কথা প্রকাশ, মাত্র এই কয়েকটি উদাহরণ করতে পারলেই তোমরা কিন্তু সহজেই সেরা সেরা দৌড়ে থাকতে পারবে। দেখো এরপরে যে প্রশ্ন দেওয়া থাকবে প্রশ্নপত্রে সেগুলো কিন্তু পরিনিষ্ঠিত রূপটি লেখো, যেগুলো আমরা অনেক সময় জানি না যে এটা আবার কি পরিনিষ্ঠিত রূপ, তো এর আগে কখনো শুনি নেই। আমরা জানি প্রকৃতি প্রত্যয়, কিন্তু তোমাদের প্রশ্নপত্রে লেখা থাকবে পরিনিষ্ঠিত রূপ লেখো, জানবে যে এটাই প্রত্যয় নির্ণয় করতে হবে। তো দেখো যে কোনো তিনটি এখানে করতে হবে, তিন নম্বর বরাদ্দ আছে, একটাতে এক নম্বর।
দেখো এখানেও সবগুলো দেবনাগরী হরফে থাকবে। রঘু যোগ অন, শিব যোগ অন, পৃথা যোগ অন, ঋষি যোগ অন, কুন্তি যোগ ঢাক, গঙ্গা যোগ ঢক, রাধা যোগ ঢক, শর্মা যোগ ঢক, নীল যোগ ইমনিস, মহৎ যোগ ইমনিস, গুরু যোগ ইমনিস, দীর্ঘ যোগ ইমনিস, লক্ষ্মী যোগ মতুপ, গুণ যোগ মতুপ, ধন যোগ মতুপ, জ্ঞান যোগ মতুপ, গুরু যোগ ইষ্ঠন, মহৎ যোগ ইষ্ঠন, লঘু যোগ ইয়সুন, প্রশস্য যোগ ইয়সুন, অন্তিক যোগ ইয়সুন, আচার্য যোগ নিস, সূর্য যোগ নিস, সর্ব যোগ নিপ, কুমার যোগ নিপ, তারপরে কারক যোগ টাপ, পাচক যোগ টাপ, প্রথম যোগ টাপ, কোকিল যোগ টাপ, ভৃগু যোগ অন, দশরথ যোগ অন, শ্রু যোগ সন লটতে, সহধাতু তুমুন, গম ধাতু তোয়া, তোয়া মানে কিন্তু তাস প্রত্যয়, বহ ধাতু যোগ তুমুন, ক্রি যোগ সত্রী, ভূ যোগ তোয়া, গম ধাতু সত্রী, সেব ধাতু তুমুন, স্থা ধাতু সত্রী, জ্ঞা ধাতু যোগ সত্রী, শ্রু ধাতু যোগ তুমুন, বজ ধাতু যোগ তোয়া। দেখো সামান্য কয়েকটি উদাহরণ। এরপর আমরা দেখতে পাচ্ছি ছ নম্বর প্রশ্নপত্রে কি দেখতে পাচ্ছি, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এই ব্যাকরণ নির্মিতিতে এখানে কিন্তু ভাষাতত্ত্ব থাকে। এই ভাষাতত্ত্ব থেকে এখানে তিনটি প্রশ্ন দেওয়া আছে, মানে খুব তাৎপর্যপূর্ণ। কিন্তু তিনটি প্রশ্ন থাকলেও প্রথম যে দুটি, এক দুই, অর্থাৎ এ বি, ভারতীয় আর্য ভাষার বিভিন্ন স্তর সম্বন্ধে যা জানো লেখো, এক নম্বর ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপর দ্বিতীয়ত ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীতে সংস্কৃতের স্থান নির্ধারণ করো। এই দুটি প্রশ্নের মধ্যেই তোমরা একটি পেয়ে যাবা। তারপরেও তোমাদের ভীতি দূর করার জন্য আরেকটি প্রশ্ন রাখা হয়েছে, তৃতীয় প্রশ্নটি, ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর দশটি শাখার নাম ও সংক্ষিপ্ত পরিচয় লেখো। এই প্রশ্নটি পড়লে তো আর কোনো কথাই নেই। তো যা হোক, এরপরে আমরা কি দেখতে পাচ্ছি সাত নম্বর প্রশ্নে, সংস্কৃত ভাষায় অনুবাদ করো, অর্থাৎ বাংলা থেকে সংস্কৃত ভাষায় অনুবাদ করতে হবে। এখানে তোমাদের ভয় নেই, বাংলা হরফেই এগুলো দেওয়া থাকবে। এভাবে তোমাদের সংস্কৃত ভাষায় উত্তর করতে হবে, কিন্তু সংস্কৃত হরফ না, মানে দেবনাগরী হরফে তোমাদের লিখতে হবে না, তোমরা বাংলা হরফেই লিখবে, কিন্তু ভাষা সংস্কৃত। দেখো এখানে মাত্র কয়েকটি উদাহরণ বেছে নেওয়া হয়েছে। দেখো A B C D E F G H I এই পর্যন্ত দেওয়া আছে। অর্থাৎ মাত্র এখানে আই পর্যন্ত এখানে মাত্র নয়টি হয়, নয়টি উদাহরণ দেওয়া আছে অনুবাদ। এই নয়টি করতে পারলে এখান থেকে তোমরা অবশ্যই কমন পেয়ে যাবা। এরপরে আমরা যাচ্ছি আট নম্বর প্রশ্নে। দেখো, যে কোনো একটি বিষয়ে সংস্কৃতে নিবন্ধ রচনা করো। তো এখানে দেখো দেওয়া আছে পাঁচ নম্বর বরাদ্দ থাকে, কি দেওয়া আছে, কয়েকটি বেছে নেওয়া হয়েছে। মহাভারতম, স্বামী বিবেকানন্দ, মম গ্রামঃ, মম জীবনে স্মরণীয়ম দিনম, রামায়ণম, পরিবেশ দূষণম, শারদোৎসব, অন্তর্জালম। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এইচ পর্যন্ত দেওয়া আছে, অর্থাৎ কটি হচ্ছে তাহলে A B C D E F G H, আটটি, আটটি দেওয়া আছে। তোমরা প্রথম চারটি যদি পড়ো এ বি সি ডি, অর্থাৎ ডি পর্যন্ত যদি পড়ো তাহলে প্রথম চারটির থেকে তোমরা একটি কমন পেয়ে যাবা, আর পরে ই এফ জি এইচ এই চারটি পড়লে এখান থেকে তোমরা একটি পেয়ে যাবা, আবশ্যিক পেয়ে যাবা। এবার যদি তুমি সবগুলি পড়ো তাহলে কিন্তু তোমার কোনো ভয়ের কোনো কারণ নাই, অর্থাৎ তোমার অপশান যতগুলো দেওয়া থাকবে সবটা অপশানই তোমার কমন থাকবে, বলার অপেক্ষা রাখে না।
তো বন্ধুরা, তোমরা এই সাজেশান আজকে দেখলে যে এই সাজেশানে কোথায় তোমাদের কীরকম সমস্যা তৈরি হলো বা কোথাও যদি কোনো তোমাদের প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে আমাকে জানাবে। এবং এই ব্যাকরণ সাজেশনের যদি সমস্ত উত্তর দিতে হয়, মানে এই সাজেশনের যদি উত্তর প্রকাশ করতে হয়, তাও তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। আমি যত দ্রুত সম্ভব সেটা প্রকাশ করার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের আলোচনা এই পর্যন্ত। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।